আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ তেরোই জুন দুই হাজার চব্বিশ। তো এখন তো ঈদের সিজন চলতেছে, তাই আমি আজ হুট করে এই গাবতলি বাস টার্মিনালে চলে এলাম। আপনাদের সামনে উপস্থাপন করতেছি যে গাবতলি টার্মিনালে আজ যাত্রী চাপ কেমন। তো ভিউয়ার্স, দেখতে তো আছেন, ঈদ মৌসুম উপলক্ষেও গাবতলি বাস টার্মিনালে আমি খুব বেশি একটি যাত্রী চাপ লক্ষ্য করিনি, অথচ একটা সময় এই গাবতলি বাস টার্মিনালে যাত্রী চাপ অনেক ছিল। তখন আপনারাই দেখেন এখানে মানে যাত্রী চাপ খুব বেশি একটি নেই, একদম ফাঁকা বলা চলে। আমি পুরা বাস টার্মিনাল মোটামুটি ঘুরে যা দেখে বুঝলাম, অথচ ঈদ কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর আজ তেরো তারিখ, তাও গাবতলির অনেক কাউন্টার দেখতেছি বেশ ফাঁকা, যাত্রী অত বেশি একটি দেখতেছি না। এই হলো আজকের অবস্থা। মূলত পদ্মা সেতু হবার কারণে গাবতলি বাস টার্মিনালের গুরুত্ব কমে গেছে। আর এই হলো গাড়িগুলো গাবতলি বাস টার্মিনালে অলস সময় বসে পার করতেছে। আর তাছাড়া এখানে ভালো কোম্পানি বাস খুবই কম দেখছি, একদম রেয়ার, বেশিরভাগই নাম না জানা অনেক কোম্পানি, ভালো গাড়ি খুবই কম। এই hanif আছে, লাবিবা আছে, আর কোনো ভালো গাড়ি আমি দেখতেছি না। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আর ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, আর ভবিষ্যতে কি আমি এরকম ভিডিও করবো কি না তা আপনারা জানাতে পারেন।